হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. Guys, আজকে আমরা miss T এর সুপার উপরে পিন রাখবো যাতে miss T বসলে সেটা miss T এর পাছায় ফুটে যায়। তো চলো গাইস শুরু করা যাক। ঠিক আছে, চলো যাওয়া যাক। তো চলো, তো আমরা এখন যাব, কেননা miss T হচ্ছে এখন কিচেনে গেছে, মানে কিচেন দিয়ে বাইরে যাবে। যেহেতু মেইন গেটে তালা লাগানো, সেহেতু আমরা লিভিং রুমের জানালা দিয়ে যাব। জানালাগুলো তো তালা লাগাইনি গাইস। তো চলো যাওয়া যাক। গাইস পিন যেন কোথায় রাখে, ও মনে পড়ছে গাইস, পিনটা রাখে গেটের দিকে। সো চলো আমরা পিনটা নিয়ে নিই। <laughs> গাইস এই তো পিন। এবার পিনটা নিয়ে আমরা সুপার পরে রাখবো যাতে miss T এর পাছায় ফুটে যায়। আচ্ছা গাইস, চাদরটা যেন কোন জায়গায় রাখছে আমি তো খুঁজেই পাচ্ছি না, কেননা মনে হচ্ছে কুশনটাই চাদর। তো আমি এখন কি করব গাইস, চাদরটা কোথায়? এটা না তো চাদর, চাদর কোন জায়গায় রাখছে? ও হ্যাঁ মনে পড়ছে গাইস, ওই যে চাদর, চাদরটা ওইখান থেকে নিয়ে নিই। গাইস ওই তো চাদরটা, সো চাদর দিয়ে এখন ঢেকে দিব। সো গাইস তোমরা যদি এরকম মজার ভিডিও দেখতে চাও লাইক কমেন্ট শেয়ার করবা এন্ড কমেন্টে বলবা আর কি কি নতুন গেমে দেখতে চাও। তো চলো গাইস আমরা হাঁটাহাঁটি করি আর miss T এর রিয়াকশনটা দেখি। হা হা, 1 2 3 and go. হ্যাঁ গাইস, সেই উইচটা হলো আমি। দেখাবে পরবর্তী ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবা। Bye bye.